নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। মে থেকেই বর্ধিত বেতন হাতে পাবেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা, ডিএ বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। গত 8ই ফেব্রুয়ারি রাজ্য বাজেটে সরকারি কর্মীদের 4% ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিল রাজ্য সরকার। এর আগে গত বছর পার্ক স্ট্রিটে বড়দিনের উৎসবের উদ্বোধন করতে গিয়ে সরকারি কর্মীদের জন্য 4% ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানুয়ারি মাস থেকে তা কার্যকর হয়েছিল। এই সময় ডিএ বেড়ে 10% হয়। বাজেটের পর আবারও 4% ডিএ বৃদ্ধি করে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য এবং তারপর ডিএ বেড়ে দাঁড়ায় 14%, যেটা হচ্ছে মে মাস থেকে কার্যকর হওয়ার কথা। শুক্রবার এ ব্যাপারে বিজ্ঞপ্তি প্রকাশ করল নবান্ন। নবান্নের প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মে মাস থেকেই ডিএ বাবদ অতিরিক্ত বেতন হাতে পাবেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। প্রসঙ্গত, কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্তমানে 50% হারে ডিএ পাচ্ছেন, কিন্তু আগে 46% হারে ডিএ পেতেন যেই সময় বাজেট ঘোষণা হয়েছিল। তারপর বাজেট ঘোষণার পর 4% ডিএ বৃদ্ধি হয়ে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বেড়ে হয় 14%। কেন্দ্র ও রাজ্যের মধ্যে ডিএর ফারাক সেই 32% থেকেই যাচ্ছে। কিন্তু এই মুহূর্তে কেন্দ্র রাজ্যে ডিএর মধ্যে ফারাক হচ্ছে 36%। যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা ডিএ পাচ্ছেন 50% হারে, সেখানে রাজ্যের সরকারি কর্মীরা ডিএ পাচ্ছেন 14% হারে। অর্থাৎ কেন্দ্র রাজ্যের মধ্যে ডিএর ফারাক 36% হয়ে গেল। রাজ্যের সরকারি কর্মীদের একটা বড় অংশ এখনও কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাওয়ার দাবিতে আন্দোলন করে চলেছেন। তাদের একটি প্রশ্ন, যেখানে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে বাকি রাজ্যগুলো তারা কেন্দ্রীয় হারে ডিএ দিচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গ কেন পারবে না কেন্দ্রীয় হারে ডিএ দিতে? এমনটাই প্রশ্ন ছুঁড়ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা রাজ্য সরকারকে। এ ব্যাপারে আদালতে মামলা গড়িয়েছে। তবে মুখ্যমন্ত্রী আগে জানিয়েছিলেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা বাধ্যতামূলক হলেও রাজ্য সরকারের ক্ষেত্রে তা বাধ্যতামূলক নয়, রাজ্যে ডিএ ঐচ্ছিক বিষয়, এমনটাই বলেছেন। কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও রাজ্য সরকারি কর্মীদের কথা ভেবেই ডিএ প্রদান করে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এই মে মাস থেকেই 14% হারে ডিএ পাবেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা, এমনটাই নবান্ন থেকে ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। আর ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।